আজকে আমরা আলোচনা করব নামাজে মন ফেরানো পর্ব ৮। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখে আসুন। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে না থাকলে আমাদের কি হতো? তিনি নিজের জীবন দিয়ে আমাদের জন্য জলজন্ত উদাহরণ রেখে গিয়েছেন। আপনি জীবনের যেই সমস্যাটার কথাই ভাবুন না কেন, সেই সমস্যা এবং দুঃখ যন্ত্রণার মুখোমুখি হয়েছেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তিনি সেগুলোর সমাধান করেছেন আল্লাহর সাহায্যে। আমাদের জন্যে সমাধানগুলো তিনি রেখে গেলেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন আল্লাহকে ভালোবাসতে আর আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে। মাঝে মাঝে মনে হয়, ইয়ারাব, জান্নাতে একটু ঠাঁই দিও, তোমার এই অসাধারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখ জুড়িয়ে দেখে আসতে চাই। চলুন আজকে আমরা নামাজে মন ফেরানো সিরিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠের ব্যাপারে আলোচনা করি ইনশাআল্লাহ। নবীর প্রতি দরুদ পড়ার নির্দেশ আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। নবীর প্রতি দরুদ পড়া মানে আল্লাহর আদেশ বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর প্রতি সালাত দরুদ পেশ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত ৫৬। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার ওপর ১০ বার দরুদ পাঠ করবেন। সহিহ মুসলিম। আরও বলেছেন, প্রকৃত কৃপণ সেই ব্যক্তি যার কাছে আমার নাম উচ্চারিত হল, অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করল না। সুনান তিরমিজি ৩৫৪৬। রসুলের নাম শোনার পর তার ওপর দরুদ না পড়াটা মারাত্মক ব্যাপার। প্রায়ই আমরা খুব সাধারণভাবে আলাপে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করি, অথচ সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি না। অথবা দেখি অন্য কারোর লেখায় বা কথায় রসুলের নাম এসেছে, কিন্তু পড়া বা শোনার পরও আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি না। এইটুকু বলতে মাত্র কয়েক সেকেন্ডই লাগে, কিন্তু আমাদের খেয়াল থাকে না। এই বেখেয়ালিপনা করে কি আমরা অজান্তেই নিজের ক্ষতি ডেকে আনছি না? আমরা কি জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যে ব্যক্তি দরুদ পড়ে না, তার জন্যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বদদুয়া করেছেন, আর স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়ায় আমিন বলেছেন। কাব বিন উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী বলেছেন, তোমরা মিম্বারের কাছে একত্রিত হও। আমরা উপস্থিত হলাম। যখন তিনি মিম্বরের প্রথম ধাপে উঠলেন তখন বললেন, ইয়া আল্লাহ কবুল করুন। দ্বিতীয় স্তরে উঠলেন, বললেন, ইয়া আল্লাহ কবুল করুন।
তৃতীয় স্তরে চড়ে আবার বললেন, ইয়া আল্লাহ, কবুল করুন। খুতবা শেষে আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আজ আমরা আপনার থেকে এমন কিছু শুনলাম যা এর আগে কখনো শুনিনি। তখন তিনি বললেন, আমার কাছে জিব্রাইল আয়াথু এসে বললেন, যে ব্যক্তি রমজান পেল অথচ ক্ষমা পেল না, সে বঞ্চিত হোক। আমি বললাম, ইয়া আল্লাহ, কবুল করুন। যার কাছে আপনার নাম উল্লেখ হল অথচ সে দরুদ পাঠ করল না, সেও বঞ্চিত হোক। আমি বললাম, ইয়া আল্লাহ, কবুল করুন। যে পিতামাতা অথবা তাদের কাউকে বৃদ্ধাবস্থায় পেলেও জান্নাতে প্রবেশ করাতে পারল না, সেও বঞ্চিত হোক। আমি বললাম, ইয়া আল্লাহ, কবুল করুন। বাইহাকি 1468। বাজিনি আমাদের নামাজে পঠিত দুরুদের বাংলা উচ্চারণ। আল্লাহুম সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুল মজিদ। আল্লাহুম বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকাতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ও তার বংশধরদের ওপর রহমত ও বরকত বর্ষণ করুন, যেরূপভাবে আপনি ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের উপর রহমত ও বরকত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত এবং সম্মানিত। এখন একবার ভেবে দেখুন, আমি যেই পোস্টে কমপক্ষে 10 বার রসুলের নাম উল্লেখ করেছি, আমরা কি যথাযথ দরুদ পাঠ করেছি? ইয়ারব, জান্নাতে একটু ঠাঁই দিও। তোমার এই অসাধারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখ জুড়িয়ে দেখে আসতে চাই।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।